আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকে আমরা যে তথ্যটি পেলাম সেই তথ্যটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে রোজা কবে শুরু হবে এবং রোজার চাঁদ কবে সৌদি আরবের আকাশে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যে সূত্রটা পেয়েছি সেই সূত্রের তারিখটা আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই সেই তারিখে রোজার চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ। তো আপনারা অনেকেই অলরেডি জেনে গিয়েছেন, আমি অনেক ভিডিও ক্রিয়েট করেছি রোজা নিয়ে, ঈদ নিয়ে, শবে বরাত নিয়ে, কোরবানির ঈদ নিয়ে, রোজার ঈদ নিয়ে। চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। 2026 থেকে 2030 পর্যন্ত কিন্তু আমরা ভিডিও তৈরি করে রেখেছি কবে কত তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যে সূত্রটা পেয়েছি সেটা হলো গিয়ে 2025 সালে রমজান মাসের রোজা কবে শুরু হবে সেই নিয়ে অনেকে কিন্তু অনেক ভিডিও তৈরি করেছেন, সবই তারিখটি বলেছেন, আমরাও কিন্তু একটা সঠিক তারিখ বলেছি। সেই তারিখ মতে এখন রোজার চাঁদ দেখা যাবে কবে অনেকের প্রশ্ন জাগতে পারে, কিংবা আপনারা জানতে চাচ্ছেন যে চাঁদ কবে দেখা যাবে কিংবা চাঁদ কবে দেখা যেতে পারে। সেই তারিখটা এখন আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হলো গিয়ে এই ফেব্রুয়ারি মাসের 28 তারিখ সন্ধ্যায় সৌদি আরবে আকাশে রোজার চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ। কেননা এই 28 তারিখে কিন্তু আরবি মাসের শেষ তারিখ, আর একই রমজান হলো গিয়ে মার্চ মাসের প্রথম, মার্চ মাসের 1 তারিখ রোজ শনিবার, মানে শুক্রবারে সেহরি খাওয়া হবে, তারাবির নামাজ আদায় করা হবে সৌদি আরব সহ যে দেশগুলোতে। 1 তারিখ মার্চ শনিবার প্রথম রোজা, আর বাংলাদেশে 1 তারিখ রোজার চাঁদ দেখা যাবে। 2 তারিখ থেকে কিন্তু রোজা গণনা করা হবে। আমরা যে তথ্যটি পেয়েছি সে তথ্যটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অনেকের প্রশ্ন জাগতে পারে আমাদের মন গড়া, আসলে কোনো মন গড়া তথ্যই আমরা আপনাদেরকে আদান প্রদান করি না। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।